আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। HSC 2026 তোমরা খুবই ক্রুশিয়াল মোমেন্ট পার করতেছো এখন। অনেক কলেজে টেস্ট পরীক্ষা শুরু হয়েছে, অনেক কলেজে শুরু হবে এবং সরকারি কলেজগুলিতে মেবি 4 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তো আমাদের এফটি থেকে যে তোমাদের সাবজেক্ট ওয়াইজ সাজেশনগুলি যাচ্ছিল তার ধারাবাহিকতায় আজকে ম্যাথ সেকেন্ড পেপার নিয়ে একটু সাজেশনমূলক কিছু কথা বলবো, কিছু জিনিস দেখাবো। আশা করছি এটা দেখলে তোমাদের পরীক্ষাতে একটু ভালো অ্যান্সার করতে সুবিধা হবে ইনশাল্লাহ। তো দেখো, প্রথমে আমরা চ্যাপ্টারের নামগুলি লিখে রেখেছি, এখান থেকে আমরা একটু দেখবো। তোমরা জানো যে তোমাদের দুইটা বিভাগ থাকে প্রশ্নে, না? ক বিভাগ, খ বিভাগ। তো ক বিভাগে কি থাকে? বীজগণিত ও ত্রিকোণমিতি। তার মানে এইটা যাবে ক বিভাগে, একটু খেয়াল করো, হ্যাঁ, এটা কতে যাবে, যোগাশ্রয়ী প্রোগ্রামিং কতে যাবে, হ্যাঁ, জটিল সংখ্যা কতে যাবে, বহুপদী কতে যাবে, সব এই বীজগণিতের পার্ট। দ্বিপদী বিস্তৃতি কতে যাবে, এই পাঁচটা এর সাথে ত্রিকোণমিতি এটা কতে যাবে। ক বিভাগের নাম কি? বীজগণিত ও ত্রিকোণমিতি। আর খ বিভাগের নাম কি? জ্যামিতি, বলবিদ্যা এবং পরিসংখ্যান। তার মানে এই যে কণিক যাবে খ বিভাগে, তারপরে স্থিতিবিদ্যা যাবে খ বিভাগে, হ্যাঁ, সমতলে বস্তু কণার গতি অর্থাৎ গতিবিদ্যা যাবে খ বিভাগে, এবং ফাইনালি বিস্তার ও পরিমাপ, যেটাকে পরিসংখ্যান বলি আমরা। এই হলো তোমার 10টা চ্যাপ্টার নিয়ে দুইটা বিভাগ থাকে, সেই বিভাগের হিসাব, চ্যাপ্টার ম্যাপিং। এখন আমরা যদি একটু বলি যে কোন চ্যাপ্টারে ইম্পর্টেন্স সব থেকে বেশি, প্রশ্ন আসবেই, এই কথা বললে আমরা কয়েকটা চ্যাপ্টারকে একটু হাইলাইট করতে পারি। কিরকম দেখো, যেমন যদি বলি কণিক, কণিক থেকে একটা সিকিউ একদম গ্যারান্টেড আসবে ইনশাল্লাহ, একটা আসবেই। স্থিতিবিদ্যা একটা সিকিউ আসবেই, গতিবিদ্যা একটা সিকিউ আসবেই। তাহলে কয়টা সিকিউ হলো দেখো, সেকেন্ড পার্ট থেকে খ বিভাগ থেকে তোমার কণিক, স্থিতিবিদ্যা আর সমতলে বস্তু কণার গতি, এই তিনটা পড়লে তিনটা কিন্তু অ্যান্সার করা হয়ে গেল। তোমার লাগবে পাঁচটা। তো যে কোনো গ্রুপ থেকে তুমি ম্যাক্সিমাম কয়টা অ্যান্সার করতে পারবা? তিনটা। মানে you have to answer 5 question, at least 2 from each group. আচ্ছা, এবার গ্রুপ এ তে যদি যাই, এখান থেকে এখন এই 6টা চ্যাপ্টার, তার মধ্যে দেখো একটা প্রশ্ন কনফার্ম, এই যে বিপরীত ত্রিকোণমিতি, এখন যদি তোমার প্রিপারেশনটা একটু কম থাকে, দুর্বল থাকে, তাহলে আমি তোমাকে বলবো তুমি এই চারটা চ্যাপ্টার পড়ো, তুমি চারটা সিকিউ অ্যান্সার করতে পারবা একদম ক্লিয়ার। চারটা সিকিউ যদি তুমি কনফিডেন্টলি অ্যান্সার করতে পারো 40 মার্কস, এটা টেস্টের জন্য ভালো মার্কস। তার মানে কি দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা চ্যাপ্টার করে তুমি কি করবা, চারটা অ্যান্সার করতে পারতেছো। এখন আমি আরো একটু বেশি মার্কস পেতে চাই, সেই ক্ষেত্রে দেখো এই যে বাস্তব সংখ্যা, যোগাশ্রয়ী প্রোগ্রামিং, জটিল সংখ্যা, বহুপদী, দ্বিপদী। যোগাশ্রয়ী প্রোগ্রাম থেকে একটা সিকিউ হওয়ার কোনো চান্স নাই, নাই বললেই চলে। বাস্তব সংখ্যা একটা সিঙ্গেল সিকিউ দেওয়ার চান্স কম। এটা হইতে পারে যে বাস্তব এবং যোগাশ্রয়ী মিলে তোমাকে একটা সিকিউ দিল, এই দুইটা মিলে একটা সিকিউ বানাতে পারে, অথবা আবার জটিল সংখ্যা বহুপদী মিলে একটা সিকিউ বানাতে পারে, অথবা বহুপদী দ্বিপদী মিলে একটা সিকিউ বানাতে পারে। এখান থেকে একদম স্পেসিফিক বলাটা কঠিন। তবে তুমি এই পাঁচটার মধ্যে 1, 2, 3, 4, 5 কোনটা ভালো করে পড়বা এটা যদি আমরা একটু বলতে চাই, যোগাশ্রয়ী প্রোগ্রামিং না পড়লেও তোমার কোনো প্রবলেম নাই। তুমি ভালো করে পড়বা হলো এই জটিল সংখ্যা, এই বহুপদী এবং দ্বিপদী, এই কয়টা ভালো করে পড়বা। এই চ্যাপ্টারগুলি পড়লে আশা করা যায় তুমি পাঁচটা সিকিউ আরামসে অ্যান্সার করতে পারবা, কোনো অসুবিধা হওয়ার কথা না। তাইলে আমরা এখন একটু দেখি যে কোন চ্যাপ্টার থেকে কোন টাইপের ম্যাথগুলি বারবার আসছে, কোন টাইপের ম্যাথগুলি আসার সম্ভাবনা সব থেকে বেশি। আমরা কিছু ম্যাথ দিয়ে রেখেছি দেখো। আর এই যে চ্যাপ্টার ম্যাপিংটা দেখো, কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন বেশি আসছে। যদিও গত কয়েক বছর শর্ট সিলেবাস ছিল, এখানে আমাদের শর্ট সিলেবাসে মাত্র চ্যাপ্টার ছিল কয়টা, 6টা। সেখান থেকে দেখো 6 থেকে প্রশ্ন আসছে অনেকগুলি, 4 থেকে প্রশ্ন আসছে অনেকগুলি, 3 থেকে আসছে এবং 8, 9 থেকে আসছে। হ্যাঁ, আচ্ছা, একইভাবে এমসিকিউ এর ম্যাপিংটা আমরা দিয়ে রেখেছি। এখন যেহেতু তোমার ফুল সিলেবাস, তোমার চিন্তা করতে হবে প্রত্যেক চ্যাপ্টার থেকে অ্যাটলিস্ট দুইটা করে এমসিকিউ আসবে। হয়তো কোনো চ্যাপ্টারে একটা দিবে, কোনো চ্যাপ্টার তিনটা দিবে, এরকম অ্যাভারেজ দুইটা বা তিনটা এমসিকিউ প্রত্যেক চ্যাপ্টার থেকে আসবে, এই মানসিকতা নিয়ে রেখো। আচ্ছা, আর এমসিকিউ এর জন্য বইয়ের যে সূত্রগুলি আছে চ্যাপ্টারের বেসিক সূত্রগুলি বারবার করে পড়লে তুমি আশা করা যায় এমসিকিউ অ্যান্সার করতে পারবা। আচ্ছা, এরপরে আসো বাস্তব সংখ্যা অসমতা, এটা কত নম্বর চ্যাপ্টার? অধ্যায় 1। কত নম্বর চ্যাপ্টার এটা? অধ্যায় 1, অধ্যায় 1, অধ্যায় 1।
আচ্ছা, এখান থেকে 2 মার্কসের প্রশ্ন আসার সম্ভাবনা বেশি। এখানে মোটামুটি 3-4 টাইপের অঙ্ক আছে। একটা হলো পরম মানের চিহ্নের সাহায্যে প্রকাশ করা, একটা পরম মানের চিহ্ন ছাড়া প্রকাশ করা, আর একটা সমাধান করে সমাধান সেট সংখ্যা রেখায় দেখানো, আর 3-4টা প্রমাণ টাইপের জিনিস আছে। যেমন এখান থেকে যদি বলি তুমি এই অঙ্কগুলি একটু একটা করে প্র্যাকটিস করো, হ্যাঁ, কিরকম যে এইটা একটা প্র্যাকটিস করো, এই যে এটা একটা, হ্যাঁ, এইটা একটা প্র্যাকটিস করো, সমাধান সেটের একটা প্র্যাকটিস করো, হ্যাঁ, আচ্ছা, আর এটা প্র্যাকটিস করবা, গেল। এরপরে আসো, এই যে √2 √3 অমূলদ সংখ্যা, এইগুলি আগে অনেক আসতো, এখন কম আসে। তারপর তুমি একটা করে রাখবে, কি আসতে পারে √2 √3 √5 √7 √11 √13 এবং √2 প্লাস √3ও আসতে পারে। এইগুলি সব কিন্তু একই প্যাটার্ন, একটা পারলে বাকিগুলি তুমি ইজিলি পেরে যাবা। আচ্ছা, আর এই যে একটা বিখ্যাত অঙ্ক, এই যে এই অঙ্কটা অনেক বিখ্যাত, এই অঙ্কটা অনেক বিখ্যাত, হ্যাঁ, এরকম 2-3টা অঙ্ক আছে, এটা করলে বাকিগুলি পেরে যাবা। আচ্ছা, যোগাশ্রয়ী প্রোগ্রাম থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কি বলছিলাম, নাই বললেই চলে। এখানে মোটামুটি 2 টাইপের জিনিস আছে। অধ্যায় কত? 2, অধ্যায় 2। আচ্ছা দেখো, আমরা যদি একটু বলি এখান থেকে কি অঙ্ক আসবে। দেখো, প্রথমে রিটেন কিছু অঙ্ক আছে, এগুলি আমার সাজেশন থাকবে, তুমি অ্যান্সার করবা না। লিখিত প্রশ্ন অ্যান্সার করলে কখনোই তোমাকে ফুল মার্কস দিবে না, 4 মার্কস যতই ভালো লাগে না কেন 2 দিবে, ম্যাক্সিমাম 3 দিতে পারে। তুমি চেষ্টা করবা ম্যাথ অ্যান্সার করার। আচ্ছা, তারপরে এগুলো একটু পড়ে রাখো, যদি ম্যাথ কোনোভাবে না পারো তখন এটা করবা। আচ্ছা, এখান থেকে 2 টাইপের অঙ্ক আছে, সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণ। সর্বোচ্চকরণ এবং সর্বনিম্নকরণ। তুমি সর্বোচ্চকরণ থেকে একটা ম্যাথ করবা, সর্বনিম্নকরণ থেকে একটা ম্যাথ করবা, that's it. তো এখানে আমরা 2-3টা ম্যাথ দিয়ে দিচ্ছি, তোমরা একটু এই ম্যাথটা প্র্যাকটিস করো। এটা একটা, হ্যাঁ, আর একটা হলো এই যে এই অঙ্কটা প্র্যাকটিস করতে পারো, সর্বনিম্নকরণ, এনাফ, আর কিচ্ছু লাগবে না। এই দুই টাইপের ম্যাথ এখান থেকে করবা। এরপরে আসো জটিল সংখ্যা, একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আসলো না। অধ্যায় কত এটা? অধ্যায় 3, কমপ্লেক্স নাম্বার, অধ্যায় 3, অধ্যায় 3, ওকে। তিনে কি আছে? তিনে কি আছে দেখো, তিনে প্রথমে হলো 2 মার্কসের জন্য মডুলাস আর্গুমেন্ট নির্ণয় করা এবং পোলার আকৃতিতে প্রকাশ করা, 2 মার্কসের জন্য অথবা এমসিকিউতে, এই যে এটা। তারপরে আছে হলো এই যে প্রমাণ টাইপের কিছু অঙ্ক, এই যে একটা বিখ্যাত অঙ্ক, এটা অনেকবার তোমরা করছো, এটা অনেক ইম্পর্টেন্ট অঙ্ক, হ্যাঁ, 3 স্টার দিলাম। এরপরে থাকবে কি সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করা, এটা 2 স্টার, সঞ্চার পথ। বর্গমূল নির্ণয় করা, ঘনমূল, এটা 2 স্টার। এরপরে কি আছে ওমেগা, আর একটা অঙ্ক কি আছে সমীকৃত করো, আর ওমেগার অঙ্ক 2 মার্কসের জন্য আসতে পারে। আর এই যে একটা অঙ্ক, এটা 2 মার্কস, 2 স্টার, 2 স্টার। আচ্ছা, এরপরে আসো বহুপদী। বহুপদীতে কি আছে? অধ্যায় 4, অধ্যায় 4 বহুপদী অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখানে অনেক টাইপের অঙ্ক আছে, এখানে অনেক টাইপের অঙ্ক আছে। আমরা কিছু অঙ্ক এখানে লিখে রেখেছি, তো এইগুলো একটু আমি স্টার দিয়ে দিই, কোনটা কত স্টার। এটা 2 স্টার দাও। এই অঙ্কগুলি প্র্যাকটিস করবা। মূলদ্বয় পার্থক্যের অঙ্ক একটা স্টার দিলাম, এটা একটা 3 স্টার অঙ্ক। একটা সমীকরণের মূলকে আর এক সমীকরণের মূলের মাধ্যমে প্রকাশ করা, এই টাইপের একটা অঙ্ক, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো এই অঙ্কটা খেয়াল করো, এই অঙ্কটা সেম জিনিস এখানে -2 দিয়ে আছে না, এখানে -3 দিয়ে আসতে পারে, সেম প্যাটার্ন সেম জিনিস, দুটাই করবা। আর একটা কি সাধারণ মূলের অঙ্ক, আর একটা কি সাধারণ মূলের অঙ্ক, এইগুলো হলো দ্বিঘাত। এরপরে কি আছে? দ্বিপদী বিস্তৃতি। দ্বিপদী বিস্তৃতি অধ্যায় কত? 5। অধ্যায় কত? 5। অধ্যায় 5। দ্বিপদী বিস্তৃতিতে খুব বেশি ইম্পর্টেন্ট অঙ্ক আসলে নাই, কয়েকটা টাইপের অঙ্ক আছে এখানে। প্রথমটা কি, একটা হলো তোমাকে বলবে যে সহগ নির্ণয় করো, অততম পদের সহগ কত, অথবা ধ্রুবক পদ নির্ণয় করো, এই দুইটা। আর হলো মধ্য পদ নির্ণয় করা, এই তিন টাইপের অঙ্কই আছে। এই যে সহগ বের করার অঙ্ক একটা স্টার দাও, তারপর এক্স বর্জিত পদ বের করা দুটা স্টার দাও, তারপরে এই যে সহগের সম্পর্ক একটা অঙ্ক, আর এইটা 4 মার্কসের একটা অঙ্ক। দুটা পদ দেওয়া থাকবে, ওইখানে আননোন জিনিস থাকবে যে এ বি এন, এইগুলির মান বের করতে হবে, সবগুলি সেম। এরপরে ওই যে মধ্যপদের দুটো বিখ্যাত অঙ্ক দেখো, এই যে এটা একটা অঙ্ক, এটা আমরা 5টা স্টার দিই বা 3টা স্টার দিই, হ্যাঁ, এটাকে 2টা স্টার দিলাম, তারপরে এটাকে 3টা স্টার দিব, এটাকে 2টা স্টার। এই অঙ্কগুলি করলে আশা করা যায় এখান থেকে তুমি পরীক্ষায় অঙ্ক হুবহু কমন পাবা, আশা করা যায়।
এরপরে কনিক, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার, অধ্যায় কত? 6। অধ্যায় কত? 6। অধ্যায় কত? 6। এই যে কনিক, এখান থেকে একটা সিকিউ আসবে একদম গ্যারান্টেড। দেখো তো কনিকের তিনটা পার্ট তোমরা জানো, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। আমার পরামর্শ হলো তুমি পরাবৃত্ত ভালো করে করো, খুব ভালো করে করবা, আর উপবৃত্ত করবা। অধিবৃত্ত না করলে প্রবলেম নাই। অধিবৃত্ত উপবৃত্তের মধ্যে একটা জায়গায় শুধু পার্থক্য, তুমি উপবৃত্ত পারলে অধিবৃত্ত এমনি পারবা, শুধু প্লাস আর মাইনাসের পার্থক্য। আর অধিবৃত্ত থেকে প্রশ্ন কম আসে। তুমি তিনটা পার্টের মধ্যে পরাবৃত্ত 6.1 আর উপবৃত্ত 6.2, এই দুইটা করবা, একটা সিকিউ এখান থেকে পাই যাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তো একটা পরাবৃত্ত সমীকরণ দিয়ে তোমাকে কিছু বের করতে বলতে পারে, এটা করবা। তারপরে একটা র্যান্ডম ইকুয়েশন দিবে, এখান থেকে তুমি কি করবা, এখান থেকে এটাকে স্ট্যান্ডার্ড ইকুয়েশনে নিয়ে এসে বিভিন্ন জিনিস বের করতে বলবে, আর পরাবৃত্তের সমীকরণ নির্ণয় করতে বলবে, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস। 5টা স্টার দিলাম। হ্যাঁ, একটা পরাবৃত্তের উপকেন্দ্র আর নিয়ামকের সমীকরণ দিবে, তোমাকে পরাবৃত্তের সমীকরণ বের করতে বলবে, সবচেয়ে বেশিবার আসা প্রশ্ন এটা। এরপর আসো, এরপরে স্পর্শক সম্পর্কিত অঙ্ক, স্পর্শক সম্পর্কিত, এটা 1 স্টার 2 মার্কসের জন্য। আর এই যে একটা বিখ্যাত অঙ্ক দেখো, এটা 5টা স্টার দিলাম। হ্যাঁ, একটা পরাবৃত্তের সমীকরণ দেওয়া আছে, শীর্ষবিন্দু দেওয়া আছে, এটা একটা বিন্দু দিয়ে পাস করবে, তাহলে আননোন জিনিস ABC এর মান নির্ণয় করে, 4 মার্কসের প্রশ্ন এটা। আচ্ছা, এরপরে উপবৃত্তে আসো, এই যে একটা র্যান্ডম ইকুয়েশন, এটাকে স্ট্যান্ডার্ড ইকুয়েশনে কনভার্ট করে তোমাকে বিভিন্ন জিনিস বের করতে বলছে, উৎকেন্দ্রিকতা, কেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্ক, এগুলি বের করতে বলবে। আচ্ছা, তারপরে এটা একটা অঙ্ক, এই যে উপকেন্দ্র দেওয়া থাকবে, নিয়ামকের সমীকরণ বের করতে বলবে, এটা একটা অঙ্ক। আর এই দেখো, এই ইকুয়েশনটাকে স্ট্যান্ডার্ড ইকুয়েশনে কনভার্ট করে ওখান থেকে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং সমীকরণ বের করতে বলবে। এই টাইপের অঙ্ক 4 মার্কসের জন্য আসে। আর একটা হলো কি, আর একটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো যে একটা উপবৃত্তের বা অধিবৃত্তের উৎকেন্দ্রিকতা দেওয়া থাকবে এবং উৎকেন্দ্রিকতা থাকবে, এর সাথে উপকেন্দ্র থাকবে, আর নিয়ামকের সমীকরণ থাকবে, তোমাকে SP = EPM দিয়ে অধিবৃত্তের বা উপবৃত্তের সমীকরণটা গঠন করতে বলবে। এই হলো কনিকের প্রশ্ন। এবার আসুন, এটা কি ইনভার্স ট্রিগোনোমেট্রি, এখান থেকে প্রশ্ন আসবে, অধ্যায় কত? 7। এখান থেকে একটা সিকিউ আসবেই, অধ্যায় 7, বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ, এখান থেকে একটা সিকিউ পাবা ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আমি প্রথমে প্রমাণ টাইপের অঙ্ক আছে, এটা 2 স্টার, এটা 1 স্টার, এটা 3 স্টার অঙ্ক, 4 মার্কসের অঙ্ক, এটা 2 স্টার 2 মার্কসের অঙ্ক, এটা 1 স্টার 2 মার্কসের অঙ্ক, এটাও 2 মার্কসের অঙ্ক, এইটা 3 স্টার 4 মার্কসের অঙ্ক, এটাও 3 স্টার 4 মার্কসের অঙ্ক। আর সমাধান করা 7.2 রেঞ্জের মধ্যে সমাধান বের করা। এই যে এগুলি সব 3 স্টার, সমাধান নির্ণয় করা। এই যে এরপরে আসো স্থিতিবিদ্যা, অধ্যায় কত? 8। অধ্যায় কত? 8। এখান থেকে একটা প্রশ্ন তুমি জানো যে আসবে, একটা সিকিউ ফুল আসবে এখান থেকে। হ্যাঁ, তিনটা পার্ট আছে, 8.1, 8.2, 8.3। এই যে সব বিখ্যাত অঙ্কগুলি আমি দিয়ে রাখছি, মোটামুটি যেগুলি পরীক্ষায় আসবে। এটা 3টা স্টারের অঙ্ক, এটা 2টা স্টারের অঙ্ক, সব 4 মার্কসের অঙ্ক, সব 4 মার্কসের অঙ্ক, এটাও 4 মার্কসের অঙ্ক। একদম কমন কিছু অঙ্ক। স্থিতিবিদ্যার সুবিধা হলো তুমি যদি একটু মনে রাখতে পারো, স্থিতিবিদ্যাতে কখনো ডিজিট চেঞ্জ করে অঙ্ক দেয় না, খুবই কম, একদম হুবহু বইয়ের ম্যাথ তুলে দেয়। এটা একটা 8.2 লামিস থিওরেম থেকে, লামিস থিওরেম দিয়ে অঙ্ক আসার চান্স বেশি, লামিস থিওরেম দিয়ে অঙ্ক আসার চান্স সব থেকে বেশি 8.2-তে। এটা একটা অঙ্ক, এটা একটা 1 স্টার, এটা 2 স্টার। স্থিতিবিদ্যা অনেকগুলি অঙ্ক, এই অঙ্কটা ইম্পর্টেন্ট, এই অঙ্কটা ইম্পর্টেন্ট। এই কয়েকটা অঙ্ক করলে আশা করা যায় তুমি একটা সিকিউ এখান থেকে পাবা। আর বেসিক কিছু জিনিস, যে বলের যে সূত্রগুলি এমসিকিউ জন্য 2 মার্কসের জন্য, এগুলো তো পড়বাই, এগুলো সব 4 মার্কসের জন্য। দেখো আরো অঙ্ক আছে, কত অঙ্ক এখানে, অনেক অঙ্ক। এইটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক, আশা করছি এগুলি করলে পাবা। এটা হলো গতিবিদ্যা, সমতলে বস্তু কণার গতি, অধ্যায় 9, অধ্যায় 9। এখান থেকে একটা সিকিউ আসবে এখান থেকে। এটা একদম ফিজিক্স, ফুল ফিজিক্স, বেগের অঙ্ক, সব ফিজিক্সে পড়ে আসছো তোমরা। 2টা স্টার, এটা 3টা স্টারের অঙ্ক, 4 মার্কসের অঙ্ক, এটা 2টা স্টার, এটা 2টা স্টার, সব ফিজিক্সের কনসেপ্ট। বেগের সামান্তরিক সূত্র দিয়ে ম্যাক্সিমাম অঙ্ক করে ফেলতে পারবা, বেগের সামান্তরিক সূত্র। এইটা একটা ইম্পর্টেন্ট অঙ্ক। হ্যাঁ, আর এগুলো সব নিউটনের সূত্র, সব নিউটনের সূত্র, সব মিস্টার। এই যে একটা বিখ্যাত অঙ্ক, অনেকবার পরীক্ষায় আসছে, হ্যাঁ, এটা খুব একটা ইম্পর্টেন্ট না, এইটা ইম্পর্টেন্ট। এই যে 2 স্টার দিলাম, হ্যাঁ, এই ম্যাথগুলি করবা। লাস্ট পার্ট, বিস্তার, পরিমাপ ও সম্ভাবনা, যেটাকে আমরা পরিসংখ্যান বলতেছি, খ বিভাগের, হ্যাঁ, লাস্ট চ্যাপ্টার। এখান থেকে কি আসবে? এখান থেকে 2 মার্কসের জন্য আসতে পারে কি ভেদাঙ্ক নির্ণয় করা এবং কি স্ট্যান্ডার্ড ডেভিয়েশন, পরিমিত ব্যবধান এবং ভেদাঙ্ক নির্ণয় করা আসবে। আর পরিসংখ্যানের লাস্ট পার্ট থেকে কিছু অঙ্ক আসবে। দেখো এগুলি সব 2 মার্কসের অঙ্ক, 2 মার্কসের জন্য 2 স্টার, 2 মার্কসের জন্য সব। এটা কি সম্ভাবনার যে সূত্রগুলি, ওই যে বলের অঙ্ক, ছক্কার অঙ্ক, তারপরে নাম্বার, একটা টিকিট থাকবে 25টা, ওখানে র্যান্ডম একটা টিকিট নিবা, ওটা মৌলিক সংখ্যা হওয়ার সম্ভাবনা, জোড় হওয়ার সম্ভাবনা, বিজোড় হওয়ার সম্ভাবনা, এই সংক্রান্ত অঙ্ক। আর দুইটা বক্সের মধ্যে বল তুলবে, একটা হলো সাকসেসিভলি তুলবে এবং একটা তুলবে হলো তোমার আবার না রেখে, একটা আবার রেখে, এই দুই টাইপের ম্যাথ। এই যে পাস ফেলের সম্ভাবনা দিয়ে অঙ্ক, এটা একটা 2 স্টার অঙ্ক, এটা একটা 2 স্টার অঙ্ক, এটা 1 স্টার। এই যে সংখ্যা দেখো, 10 থেকে 30 পর্যন্ত সংখ্যা হতে যে কোনো সংখ্যা তুলে হলে সংখ্যাটি মৌলিক সংখ্যা অথবা 5-এর গুণিতক হওয়ার সম্ভাবনা কত, এই টাইপের অঙ্কই দিবে আশা করা যায়। তো তোমাদের জন্য অনেক শুভকামনা। আশা করছি যে তোমরা এটা একটু ফলো করলে, এই স্ট্র্যাটেজি মেনটেন করলে কোন চ্যাপ্টারগুলি বেশি ইম্পর্টেন্ট, কোনগুলি করলে আমি সিকিউ পাবোই। তো তুমি যেটা প্রথমে বললাম, 6টা চ্যাপ্টার করলে তুমি 4টা সিকিউ ইজিলি পেরে যাবে ইনশাল্লাহ। তো তোমাদের টেস্ট পরীক্ষার জন্য অনেক শুভকামনা রইল, আশা করছি ভালো করে টেস্ট পরীক্ষা দিবা ইনশাল্লাহ। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।